ভুলটা যখন করেই ফেলেছেন,
কি করছেন
আসুন সংশোধন করে নিই।
ম্যাডাম? এগুলো কি করছেন? কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শওকত সাহেব না?
জি
আমরা আপনার বাসাটা নাকি সাবলেট ভাড়া হবে দেখতে আসছিলাম।
আসেন, ভিতরে আসেন। আপনি ঠিকই শুনেছেন, আমি একটা সাবলেট রুম ভাড়া দেব। সেটা কাগজে বিজ্ঞাপন দিয়েছিলাম, সেই বিজ্ঞাপন দেখে আপনারা আসছেন?
জি জি জি।
ও আচ্ছা,
তো রুম না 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 না, হ্যাঁ শুধু আমরা স্বামী স্ত্রী।
আপনাদের সাথে কোনো বাচ্চা টাচ্চা নেই তো? আপনারা শুধু স্বামী স্ত্রী? হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী হলে সাবলেট রুমে দুজন থাকতে পারলে ভালো।
না, এই জন্যে আমরা বেছে নিছি আর কি, তাই না? যে আমরা সাব রুম হলে সবচেয়ে ভালো হতো আমরা দুইজন আর একটা রুম হলে চলে যাবে।
হ্যাঁ, একটা রুমে থাকতে পারবেন।
জি।
তো একটু দেখান রুমটা।
দেখবেন?
হ্যাঁ।
আসেন। এই যে এটা হলো বাথরুম।
আচ্ছা আচ্ছা, টাইলস করা,
ভাইজান দেখবেন?
না, ও দেখলে চলবে।
আচ্ছা,
টাইলস করা আছে।
হ্যাঁ
একটু এদিকে আসেন। এই যে এটা হলো বেসিন,
হ্যাঁ,
তুমি দেখো।
সব ঠিকঠাকই আছে।
টাইলস করা। হ্যাঁ,
আর ম্যাডাম ভাইজান আসেন। এই যে এটা হলো কিচেন রুম।
না, ও তো পছন্দ করে, তাহলে আমার পছন্দ। আমার এখানে এত চয়েস টয়েস কিছু নয়।
আচ্ছা ম্যাডাম ভালো করে দেখেন।
আপনাদের কি লাইনের গ্যাস না সিলিন্ডার গ্যাস?
না, সিলিন্ডার গ্যাস ম্যাম।
ও, গ্যাস বিল তো আর আপনাকে দেবো না, আমরা সিলিন্ডার কিনে নেব।
জি জি।
হ্যাঁ, না আমার পছন্দ হয়েছে, ভালো টাইলস করা আছে, ভালো, অনেক সুন্দর।
আচ্ছা ইয়া ভাইজান, আপনার নামটা জানি কি?
আমার নামটা হচ্ছে শফিক মিয়া।
শফিক মিয়া। আচ্ছা, তাহলে যেই রুমে আপনারা থাকবেন ওই রুমটা দেখাই।
হ্যাঁ শিওর,
আসেন ম্যাডাম, আসেন। এই যে দেখেন, একদম খাট, বিছনা সব কিছু রেডি আছে, লাইটিং, ফ্যান ট্যান কোনো কিছু সমস্যা নেই। এই রুমে আপনারা থাকবেন।
সব কিছু কমপ্লিট আছে। আচ্ছা
হুম, ওই যে বোর্ডগুলো আছে, সুইচের বোর্ডগুলো একটু দেখাবেন।
হ্যাঁ, ওই যে দেখেন, এক নাম্বার।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর
দামি সুইচ লাগাইছে।
দামি ছিল।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে।
ঠিক আছে।
কাঠ টাট সব কিছু, প্যান্ট ট্যান্ট, লাইট টাইট আমাদের অনেক সুবিধা হয়েছে।
হুম হুম, সুবিধা হয়েছে। ঠিক আছে, পছন্দ হয়েছে আমার।
তো চলেন,
তাহলে ইয়া ওই যে আমার রুমটায় আসেন, আসেন।
জি চলেন।
ঠিক আছে, চলো।
শফিক সাহেব আসেন।
এসো।
ম্যাডাম বসেন।
আমি ওই রুমেই থাকতাম, এখন যেহেতু রুমটা ভাড়া হয়ে যাবে আমি চিন্তা করতেছি যে আমি এখানেই থাকবো। একা মানুষ, বেচালার, ওই যে বিছানাপত্র এখানে আছে, এখানে থাকবো।
আচ্ছা, আমি একটা কথা চিন্তা করছিলাম,
জি
আজকে কোটা যাবে আপনার রুমে?
হ্যাঁ, উঠতে পারবেন। রুম তো আমার খালি আছে, আপনারা যদি উঠতে চান আজকেই তাহলে উঠতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
তুমি কি বলো?
হ্যাঁ, এটাই ভালো হয়, উঠেই যাই।
রুম যখন পাইছি আজকে ওইটা যায়, আর ওই রুমটা হয়তো এক দুদিন পরে গিয়ে বলে দিয়ে আসবো যে আমরা আসবো।
হুম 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 হুম।
ওখানে তো সব বিছানাপত্র সব রেডি আছে তো?
না, এই জায়গায় সব কিছু রেডি ছিল।
আচ্ছা, এখন শুধু আপনাদের ওই যে কাপড় চোপড় আর কি হাঁড়ি পাতিলও রেডি আছে। হ্যাঁ, শুধু কাপড় চোপড় হইলেই হবে, বেডিংপত্র।
হুম। আচ্ছা, আরেকটা কথা তো, এটা আমরা কথাটা বললাম না, যে ভাড়া টাড়ার ব্যাপারে তো আর তুমিও কিছু বললা না, আমি তোমার উপরে ভরসায় দিছি।
তুমি বলো ভাড়ার ব্যাপারে, আর আমি কি বলবো ভাড়ার ব্যাপারে?
ভাড়াটা এই সাধারণত এই রুমে অন্যান্য আশেপাশে 10,000 টাকা করে ভাড়া, কিন্তু আপনি 6,000 টাকার মতো দিয়ে।
না, দুই রুম যদি 10,000 টাকা হয়, মানে আপনার ইউনিটটা তো 10,000 টাকা, তো 10,000 টাকা হলে আমরা তো অর্ধেকটা তো আমরা থাকি আর অর্ধেকটা তো উনি থাকে, তাহলে আমরা 6,000 টাকা দেবো না, আমরা তো 5,000 টাকা দেবো, কি কও?
হুম হুম হুম।
না, আসলে আপনি পুরাটা দুইটা রুমের ভাড়া মানে 15-16 হাজার টাকা নর্মালি।
হ্যাঁ।
হ্যাঁ, ওই হিসাবে আমি
আচ্ছা, ওইগুলা বাদ দেন, 15-16 হাজার টাকা 10,000 টাকা এগুলো না, আমরা 5,000 টাকা ভাড়া দিব, এদিকে আমরা না যাই, তুমি কি কও?
হুম। হ্যাঁ, এটা ঠিক আছে।
5,000 টাকা ভাড়া দেবো, আমরা তো একটা রুমে যা, ও অফিসে চলে যাবে, আমি অফিসে চলে যাবো, এই বাসা খালি করে
আমরা বাসা খালি করে থাকি।
না, আমার একটা জিনিস চয়েস হয়েছে যে আপনাদের বাচ্চা নেই, আর তাছাড়া হ্যাঁ, আপনারা দেখে মনে হচ্ছে খুব ভদ্র মানুষ, আর আমিও চাচ্ছি যে ভদ্র দুইটা লোক এখানে বাস করুক।
খালি করে থাকবো আমরা।
হুম।
তো অনেকে আপনার আমরা আজকে উঠে যাই, আর বাইরে যাওয়ার দরকার নাই।
দরকার নেই। হুম।
তা আমরা কি রুমে যেতে পারি?
হ্যাঁ, যেতে পারেন। আপনাদের এখনই রুম উঠবেন নাকি ওই যে বেডিংপত্র নিয়ে এসে উঠবেন?
না না, বেডিং পত্র তো আপাতত আপনি তো আসছি, তো আমরা এইভাবে উঠে পড়ি, ওই পরবর্তী এগুলা দু একদিন পরে নিয়ে আসবো, কি কও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা রুমে যাই। হ্যাঁ, চলো।
আচ্ছা, না দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে, না ভাড়াটিয়া ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিকভাবে যদি ভাড়াটা মাসে মাসে দিয়ে দেয় তাইলেই হবে।
শওকত সাহেবের রুমগুলো অনেক সুন্দর, বিছনা কাঠটা সবই ভালো।
হুম,
কি খাও তুমি?
সবই সুন্দর।
যা সব ফিরি ফিরি হয়ে গেলাম। দেখি আরো কিছু ফিরি ফিরি নিয়ে কোনো কিছু ব্যবস্থা করা যা। দেখি আমি একটু শুই।
তুমি যে শুইবা, আমাদের কাপড় চোপড় আনা লাগবে না?
দূরে কাপড় সাবান একটু ওয়েট করো না।
তোমার কি খারাপ লাগতেছে নাকি?
খারাপ তো লাগবো।
কে ভাই? বাসা? না ভাই, বাসা তো ভাড়া হয়ে গেছে। হ্যাঁ, কালকে ভাড়া হয়ে গেছে। জি আচ্ছা, ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম। বাসার জন্য ফোন দিচ্ছি, বাসা ভাড়া দেওয়ার পরে ফোন আসে, বাসা ভাড়া দেওয়ার আগে ফোন আসে না। এটা হলো বাসা ভাড়ার নিয়ম।
<laughs> কি শওকত সাহেব, লুকিয়ে কি দেখেন?
না মানে
মানে মানে করছেন কেন? কি দেখেন বলে ফেলেন না।
না কিছু না,
কি সব সাথে সাথে কি মিষ্টি মিষ্টি আলাপ হচ্ছে?
না, শওকত সাহেব বলছিলেন আজকে রাতের ডিনারটা ওনার এখানেই সেরে ফেলতে, তুমি কি বলো?
না, তুমি যখন বলছো আমি কি না করতে পারি?
ঠিক আছে শওকত সাহেব, আজকে ডিনারটা আপনার এখানেই সারবো।
আমি অনেক খুশি হয়েছি, কারণ আপনারা তো প্রথম ভাড়াটিয়া হিসাবে হ্যাঁ ওইটা আমার কাছে পাওনা ছিলেন, আজকে সেটা মিটিয়ে ফেলবো।
চলো রুমে যাই। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা তোরে নিয়ে গেলাম, তোমার সাথে গেলাম, তারপরও মেয়েটাও তো চালাক, দেখে ফেলবো। ইজ্জতটাই গেছিল, ও ফাঁকে দিয়ে যদি এই কথা না বলতো তাহলে তোর জামাই সব জেনে ফেলতো।
কিচ্ছু করে না, করবো না আমি তোমার সংসার। কতবার বলেছি একটু ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, আমার কথা শুনে না। বলেছি ডাক্তার কাছে যাইতে, যাচ্ছ না কেন?
আমি যেতাম না ডাক্তার দ্বারা। ডাক্তার দ্বারা কি গো? হ্যাঁ,
করবো না আমি তোমার সংসার।
না করলে নাই, আমি গেলাম, যাইতেছি গা।
এই মধ্যবয়সী লোকটাকে বিয়ে করে আমার যত সর্বনাশ। কতবার বলেছি ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, আর ডাক্তার দেখানোর খবর নাই।
কি করতেছেন?
কি করতেছি মানে? আমি ঘুমিয়েছিলাম, আপনি ফোনে ভিডিও করে নিয়ে আইসা একা একা বসে বসে দেখে মজা নিচ্ছেন কি সৈকত সাহেব?
আমার ভুল হয়েছে ম্যাডাম, আমি অনেক বড় ভুল করছি।
ভুলটা যখন করেই ফেলেছেন,
কি করছেন
আসুন সংশোধন করে নিই।
ম্যাডাম? এগুলো কি করছেন?
কে শহীদ সাহেব, আর কতক্ষণ? বহুকাল তো হয়ে গেল। মোবাইলটাও যখন হাতে ছিল ভালো হয়েছে, পুরাটা ভিডিও করে নিলাম।
কি বলছেন?
হ্যাঁ, আর এখন তো মনে করেন ইন্টারনেটের যুগ, যদি ফেসবুক ছেড়ে দেয় এই পৃথিবীর সবাই দেখবে।
শফিক সাহেব, আমি একজন সম্মানী মানুষ, আপনি প্লিজ দয়া করে এই কাজটা করবেন না, তাহলে আমার আত্মহত্যা ছাড়া আর কোনো পথ থাকবে না।
সম্মানী মানুষ, ঠিক আছে, এটা আমি এখনই ছেড়ে দেব ফেসবুকটা।
প্লিজ শফিক সাহেব, আপনি আমার মনের অবস্থাটাও নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ভিডিও ছাড়লে সারা পৃথিবীর বিশ্বের মানুষ দেখবে, আমার ইজ্জত বলতে কিছু থাকবে না।
হ্যাঁ দেখবে।
তুমি এমন কাজ করতে পারো না।
তুমিও শেষ পর্যন্ত এই কামটা করতে পারলে। কথা বলো, আমি তো তোমাকে রাখবই না, তোমাকে ছেড়েই দেব।
না, এটা করো না।
এই ভিডিও যখন ছাড়বো তোমাকে রাখার আমার কোনো প্রয়োজনই নাই। প্রয়োজন বোধ হয় আরেকটা বিয়ে করে নেব, এটি আমার করতে হবে।
শফিক সাহেব প্লিজ, আপনি আমার ভাইয়ের মতো, আপনি এই কাজটা করবেন না। আমি আপনাকে দুহাত ধরে রিকোয়েস্ট করছি,
হাত ধরবেন না, আপনি আমার বউকে নিয়ে ফুর্তি করবেন আর আপনি আমার হাত ধরবেন, আমি আপনাকে ক্ষমা করে দেবো, এটা কিভাবে ভাবলেন শকত সাহেব?
আমার ভুল হয়েছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করতে পারি,
বলেন
কিন্তু শর্ত আছে তো।
কি শর্ত বলেন?
বেশি চাইলাম না, 2-4 লাখ, 4 লাখ টাকা দিলে আমি আমার বউ যেদিকে মনে হয় সেদিকে ওইটা দেখার বিষয় না, আমি এখান থেকে চলে যাবো, নইলে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওইটা আমি ছেড়ে দেবো।
4 লক্ষ টাকা?
হ্যাঁ
আপনাকে 4 লক্ষ টাকা দিতে হবে?
হ্যাঁ, 4 লক্ষ টাকা দিতে হবে।
এত টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
সম্ভব না হলে এক্ষুনি আমি
প্লিজ প্লিজ, আমি দেখছি।
যান, টাকাটা নিয়ে আসেন।
ঠিক আছে, আপনারা অপেক্ষা করেন। শফিক সাহেব, এই নিন চেক, আমি সই করে দিছি, এখানে পুরো 4 লক্ষ লেখা আছে।
তো ভিডিওটা আপাতত ডিলিট করলাম না, টাকাটা ওঠানোর পরে আমি ভিডিওটা ডিলিট করবো। এর আগে আমি
প্লিজ আপনার ভিডিওটা এখনই ডিলিট করে দেন, আপনি ভালোভাবে দেখেন।
না, আমি ব্যাংকের টাকাটা উঠাবো, ওঠানোর পর আমি ডিলিট করবো, এর আগে আমি ডিলিট করবো না। ঠিক আছে শফিক সাহেব? আর তুমি যেদিকে মনে হয় জায়গায় যাও, ওইগুলো আমার দেখার বিষয় না, ঠিক আছে? তোমার মতো একটা নষ্টা মেয়ে আমার বউ হওয়ার যোগ্য না।
কি বললো?
কি করলাম আমি? আমি এত বড় ভুল করলাম? আমার একটা ভুলের জন্য 4 লক্ষ টাকা দিতে হয়েছে। আমি শেষ, আমার টাকা পয়সা সব শেষ।